আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বৃষ্টি বাদলের দিনে বাসা থেকে কে বের হয় যার একান্তই খুব বেশি প্রয়োজন। আজকে বিশেষ প্রয়োজনে বাসা থেকে বেরোচ্ছি, বৃষ্টির মধ্যে রাইড করব, বৃষ্টির মধ্যে বাইকটাকে সার্ভিস করব। কারণ খুব সামনেই ঈদ, এই ঈদের মধ্যে যদি বাইকের কোনো একটা প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু ঈদটা মাটি হয়ে যাবে। তাই আমি চাই আমার বাইকগুলোকে ঈদের মধ্যে একদম 100-এ 100 করে রাখতে। আর খুব শীঘ্রই ঈদের ছুটি শুরু হয়ে যাবে, তখন দেখা গেছে সার্ভিস সেন্টারগুলো বন্ধ থাকবে। তো সেই ক্ষেত্রে যদি বাইকে কোনো প্রবলেম থাকে সেগুলো আগেই সমাধান করে রাখাটা হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। যদিও এই বুদ্ধিমানের কাজটা করতে হবে এখন এই তীব্র বৃষ্টির মধ্যেই। যতটুকু জেনেছি ও শুনেছি সাগরে নিম্নচাপ হচ্ছে, যার কারণে কয়েকদিন একটানা বৃষ্টি বাদল থাকবে। প্যাক কাদা সব কিছুতে একাকার হয়ে যাবে। এর মধ্যে সামনে ঈদ, সবাই গরুর হাটে যাবে, গরু টরু কিনবে। খুবই কাদাময় ঈদ হতে যাচ্ছে এবারের কোরবানির ঈদ। ফুললি কভার্ড করা ফুল ফ্রেশ একটা বাইক, খুবই মায়া লাগছে বাইকটা বের করতে, তারপরও বের করতেই হবে, কারণ আমি যদি এখন সার্ভিস না করাই তাহলে আমার বাইকের জন্য আরও বেশি খারাপ হবে। কারণ বেশ কিছু জিনিস আমাকে চেঞ্জ করতে হবে, like brake shoe, engine oil, আরও ইত্যাদি ইত্যাদি। সব কিছুই বলবো আপনাদের কাছে, আজকে সব কিছুই শেয়ার করব এই সার্ভিসিংয়ে আমি কি কি করছি এবং কি কি করব। কি যে একটা অবস্থা, বৃষ্টির দিনে সব কিছুই এলোমেলো হয়ে যায়। যে অবস্থা, জানি না ঠিকমতো ব্লগ হচ্ছে কি না, কথা রেকর্ড হচ্ছে কি না। এমনিতেই ভাঙা ক্যামেরা, তারপর আবার বৃষ্টি, বৃষ্টিতে ক্যামেরা কতটুকু কাজ করে বোঝা মুশকিল। একেবারে সর্বোচ্চ লেভেলের বৃষ্টি।
এই বর্ষার সময় বৃষ্টির মধ্যে রাইড করতে গেলে বোঝা যায় এভিএস এর কত প্রয়োজনীয়তা। আপনাদের যাদের যাদের বাইকে এভিএস আছে, ধরে নিন এটা আল্লাহর একটা আশীর্বাদ যে মানুষের মধ্যে আল্লাহ বিজ্ঞান দিয়েছে এবং সেই বিজ্ঞানের কল্যাণে আমরা এভিএস ব্রেকিং সিস্টেম পেয়েছি। আগে মানুষ বৃষ্টিতে বাইক রাইড করতেই ভয় পেত, যদিও খুব রোমান্টিক একটা ব্যাপার, কিন্তু বৃষ্টিতে রাইড করতো না এই কারণেই, কারণ চাকা স্কিড করতো, ব্রেক স্কিড করতো, যেটা কিনা এখন এভিএস এর মাধ্যমে একবারে ফুললি ফুল নিয়ন্ত্রণে। তারপরও ভাই সাবধানের কোনো মাইন নাই। আমাদের উচিত বৃষ্টি হোক প্যাক কাদা হোক, বাইকে এভিএস থাকুক বা না থাকুক, খুবই সাবধানতার সাথে এবং খুবই সতর্কতার সাথে বাইক রাইড করা। বৃষ্টির সাথে আজকে ভালো বাতাসও আছে, একবারে ঝোড়ো বাতাস। ওই যে সাগরে নিম্নচাপ হচ্ছে, যেটার ফল, যেটার প্রেশার কিছুটা আমাদের সমতলেও আসছে। তো যাই হোক, এই প্রচণ্ড বাতাসে বাইক রাইড করবেন সবসময় পাওয়ারে। যদি পাওয়ারে রাইড করেন তাহলে তার শক্তি বেশি থাকার কারণে বাতাসে বাইক উড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর স্বল্প সিসির বাইক হোক আর বেশি সিসির বাইকই হোক, অবশ্যই অবশ্যই সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ারে রাইড করবেন। যদি স্বল্প সিসি হয়, যদি সিসি কম হয় তাহলে ধরেন ফার্স্ট সেকেন্ড গিয়ার এরকম, আর যদি সিসি বেশি হয় তাহলে থার্ড গিয়ারের উপরে যাওয়ার দরকার নাই। তাহলে বাইক পাওয়ারে থাকবে, বাইক শক্তিতে থাকবে এবং বাতাসের সাথে শক্তি দিয়ে লড়াই করতে করতে সামনে এগিয়ে যাবে। আর ফেয়ারিং বাইক তো অলওয়েজ বাতাসে একটা বিশাল অ্যাডভান্টেজ, বাতাস কেটে যাওয়ার যে ব্যাপারটা এটা ফেয়ারিং বাইকে সবচাইতে ভালো। সেই জায়গাটা ন্যাকেড স্পোর্টস বাইক কিছুটা দুর্বল হয়ে যায় প্রচণ্ড বাতাসে, কারণ বাতাসে বডিও শেক করে, সেই সাথে বাইকও শেক করে। আর ন্যাকেড স্পোর্টস বাইকে দেখা গেছে যে বডি তো আর বাতাসের অ্যারোডাইনামিকের কোনো ব্যাপার নাই, কোনো সুযোগ নাই। স্পোর্টস বাইকে মোটামুটি বডির অর্ধেক ভাগই বাইকের ফেয়ার দ্বারা বাতাসটা একবারে কেটে ফেলে, যার কারণে যথেষ্ট সুবিধা পাওয়া যায়। ঢাকা এখন নদী নালা খাল বিলে রূপ নিয়েছে ভাই, জায়গায় জায়গায় পানি, প্যাক কাদা, ও রে ও। আসলে আমাদের ঢাকার ড্রেনেজ ব্যবস্থা এখনো ওইভাবে আপগ্রেড হয়নি, সো হালকা পাতলা ভারী বৃষ্টি হলেই এই ড্রেনগুলো বন্ধ হয়ে গিয়ে বৃষ্টি পানি জমে যাবে জায়গায় জায়গায়। আর এই যে ড্রেন যাই আছে, এগুলা কিন্তু নোংরা হওয়ার পিছনে, এই ড্রেনগুলো বন্ধ হওয়ার পিছনে আমরাই দায়ী। প্রচুর পরিমাণে পলিথিন আমরা ব্যবহার করি, যেগুলা গিয়ে ড্রেনের মুখটাকে বন্ধ করে ফেলে, যার ফলে যতক্ষণ পর্যন্ত না ওইটা ক্লিয়ার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি পানি জমতে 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 বিভিন্ন জায়গায় খাল বিল নদী নালা হয়ে যায়। সো আসলে আমাদেরকেও সচেতন হতে হবে এবং আমাদের সচেতনতা সবচাইতে বেশি জরুরি দরকার। বৃষ্টিতে বেশি জোরেও চালাতে পারছি না, আবার সময় স্বল্পতার কারণে আসতেও চালাতে পারছি না। সার্ভিস সেন্টারে যেতে যেতে মনে হচ্ছে না জানি কত দূর যাচ্ছি। তো ভালোই হচ্ছে, জায়গায় জায়গায় কক্সবাজারের ছোঁয়া পাচ্ছি। ফাইনালি ফাইনালি চলে আসতে পারছি সার্ভিস সেন্টারে। ও বাসার ভাই, ভাই আসসালামু আলাইকুম।
বৃষ্টির মধ্যে চলে আসলেন।
হ্যাঁ ভাই, বেশি প্যারা না, সিম্পল, আপনাকে সিম্পল প্যারা দিব আজ।
না না, প্যারা কিসের? কাস্টমার আপনি আসছেন আজকে বৃষ্টির ওয়েদারে ভালো।
ভালো হয়েছে না? ফাঁকা আছে। হ্যাঁ? বাইকের তেমন কোনো সমস্যা নাই, তবে বেশ কিছু স্পেয়ার পার্টস চেঞ্জ করতে হবে। এই যেমন ধরেন chain sprocket change, engine oil change, সেই সাথে oil filter, air filter change, brake shoe সামনে পিছনের চেঞ্জ। মেকানিক বাইকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং কাস্টমার ওয়েটিং রুমে টিভি দেখে দেখে সুন্দর সময় কাটিয়েছি। আর এদিকে ইয়ামাহা তেজগাঁও ফ্ল্যাগশিপে দুইটি নতুন কুইক সার্ভিস বে সেট করেছে, যেখানে বাইকাররা জরুরি সেবা নিশ্চিত করতে পারবে। এই যেমন হালকা ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, চেইন অ্যাডজাস্টমেন্ট করা, টুকটাক যে কাজগুলো আছে সিরিয়াল ছাড়াই তারা ইনস্ট্যান্ট করে দিবে। এই সেবাটা ছুটির দিন ব্যতীত সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত থাকবে। পলিথিন দিয়ে তো ভালো করে আটকালাম, এখন দেখা যাক কতটুকু কি হয়। না না হলে যদি সমস্যা হয় তাহলে আপনারা শুধুমাত্র অডিও পাবেন, ভিডিও পাবেন না। আর এখন অনেকটা দূরই যাব Gazipur এর রাস্তা। আহ বৃষ্টি, এরকম বৃষ্টির মধ্যে ট্যুর করার মজাই আলাদা। বেটার হতো যদি রাত না হয়ে দিন হতো। ওরে জোস, সেই বাইকটা সার্ভিস করার পর 100-100 হয়ে গেছে, অনেকগুলো জিনিস চেঞ্জ করছি, সো ভালো হবেই। আর না হলেও সমস্যা নাই, তাহলে আমি আবার যাব, আবার সার্ভিস করব।
আসলে সব কিছুর সমাধান যে একটা সার্ভিসে হয়ে যায় তা কিন্তু না, অনেক সময় সার্ভিস একবারে নাও হতে পারে, কারণ মানুষের হাতের কাজ, আর মানুষের হাতের কাজ সবসময় যে ভালো হবে বিষয়টা কিন্তু তা নয়। কখনো কখনো ভুল হবে, কিন্তু এই ভুলগুলো পুনরায় সংশোধন করার মেন্টালিটি আপনার থাকতে হবে এবং তাদেরকে সুযোগ দিতে হবে। আপনি যে ব্র্যান্ডের বাইকটি চালান না কেন, আপনি যদি তাদেরকে সুযোগ না দেন তাহলে তো আর হলো না, তাই না? ওরে খাইছে রাস্তাঘাটে পুরা, মানে আজকে সারা দিন ব্যাপী বৃষ্টি, একটা জায়গায়ও একটা বারের জন্য বৃষ্টিকে থামতে দেখিনি, একদম র্যান্ডম বৃষ্টি তো হচ্ছে তো হচ্ছে, আর বাতাস ওরে জোর।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
ভয়াবহ এই বৃষ্টির সাথে যুদ্ধ করতে করতে হারুনের বাসায় পৌঁছে যাই, আর এনার্জি হলো না ব্লগটি ক্যামেরার সামনে এসে বিদায় নেওয়ার, কারেন্টও ছিল না, তাই আধার থেকেই বিদায়। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।